ছাত্রদলে যখন ছিলাম তখন নির্দেশনা ছিল ছাত্রদলের যারা সিনিয়র পর্যায়ে আছে তাদের পায়ে গুলি করে দাও। আমাকে ঢাকা থেকে অনেকে ফোন করছে, এত লোক বরিশালে কোথার থেকে আসে? নির্বাহী পদে যারাই ছিল তারাই আসলে ভালো নাই কেউ, এবং ভালো থাকতে পারে নাই। এবং আমরা মনে করি আমি ৫ তারিখের পরে ১৫ দিন আমার জীবনের শ্রেষ্ঠ সময় গেছে। ৯৬ সালের কথা বলি, ৯৬ সালে আমার বাবাকে আওয়ামী লীগ সরকারের আমাদের বাসার ভিতরে গাড়ি রেখে তারপরে পুলিশ দিয়ে আমার বাবাকে অ্যারেস্ট করাইছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা জাতীয়তাবাদী বিশ্বাস করি। ১৯৭১-এর মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv র আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ ১৫ বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার। রয়েছে হাজারো মানুষের ভিতর হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য Flash Tv তে আজকে আমাদের অতিথি হিসাবে উপস্থিত আছেন বরিশাল জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সহসভাপতি বরিশাল বিভাগ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি এবং বর্তমান সাধারণ সম্পাদক বরিশাল জেলা যুবদল দক্ষিণ, জনাব অ্যাডভোকেট HM Taslim Uddin. আমরা জনাব অ্যাডভোকেট তসলিম উদ্দিনের গল্প শুনবো এবং জানবো দীর্ঘ ১৫ বছর কেমন কাটিয়েছে, কিভাবে কেটেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, এখন ভালোই আছি। বিশেষ করে ৫ই আগস্টের পরে তুলনামূলক আগের তুলনায় তো একটু ভালো আছে অবশ্যই। এখন মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে পারছি, এরকম একটা অবস্থায় আছে।
দীর্ঘ ১৫ বছর ব্যস্ত সময় বলতে ছিল না, সব সময় ফ্রি সময় তো কেটেছে মনে হচ্ছে। তো সেই জায়গা থেকে এখন ব্যস্ততা কেমন যাচ্ছে?
১৫ বছর ব্যস্ততা ছিল না সেটা বলা যাবে না, কারণ ওই রকম অন্য রকমের ব্যস্ততায় ছিলাম। কখনো স্থান পরিবর্তনের ব্যস্ততা, কখনো পালানোর ব্যস্ততা, কখনো আন্দোলন সংগ্রামে ভূমিকা রাখার ব্যস্ততা। তো সেই তুলনায় এখন ব্যস্ততা আর এক রকমের ব্যস্ততা বেড়েছে, কারণ এখন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে বিভিন্ন ষড়যন্ত্র আবার নতুন করে দানা বাঁধছে বাংলাদেশে। সেই জায়গায় আমরা মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য কিছু কাজ করছি, যার কারণে আর এক ধরনের কিছু ব্যস্ততা আমাদের শুরু হয়েছে।
শুরু হয়েছে। এক বছর হতে যাচ্ছে শেখ হাসিনা পতনের, বিএনপি বর্ষপূর্তি পালন করছে। তো সেই জায়গা থেকে জানতে চাচ্ছি যে এই যে ৩৬ দিনের আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা পতনের এই অনুভূতি আপনার কাছে কেমন?
আসলে আমরা বুঝতাম, যারা রাজনীতি করি, আজকের আমার রাজনীতির কেরিয়ার ৩৩ বছর, তো আমরা বুঝতাম যে এই ফ্যাসিস্ট সরকারের এক সময় পতন হবেই।
কিন্তু হয়তো সেটা ৫ তারিখই ৫ই আগস্টই হবে, সে জায়গায় আমরা আসলে ওই রকমের ভাবছিলাম না। আমরা ভাবছি আরো কিছুদিন আমাদের কষ্ট করতে হবে। তো যাই হোক, রাজনৈতিক পট পরিবর্তনে একটা পর্যায়ে এসে স্বৈরাচার এমন রূপ ধারণ করেছে, হাজার হাজার মানুষের উপরে যখন গুলি করেছেন, বিগত সময় সে গুম খুন অন্য স্টাইলে হত্যা করেছে, কিন্তু এই জুলাই এই ৩৬ দিনে যে উনি হত্যাযজ্ঞ করেছে সেটা ইতিহাসে বিরল, বাংলাদেশের ইতিহাসেও বিরল। মুক্তিযুদ্ধের সময় মানে হানাদার বাহিনী যে স্টাইলটা মানে হাতে নিয়েছিল, উনি তার কাছাকাছি অবস্থান করছেন, যার কারণেই ওনার পতন ত্বরান্বিত হয়েছে এবং সেটাই ৫ তারিখে পূর্ণাঙ্গ রূপ নিয়েছে।
বরিশালে যুব দলের ভূমিকা কেমন ছিল, আপনার ভূমিকা কেমন ছিল?
জুলাই আগস্টের বিষয়টা হলো এরকমই, যখন আমরা আমাদের নতুন যুবদলের কমিটি আবার দেওয়া হলো এই ৭ই জানুয়ারির নির্বাচনের পরে, হ্যাঁ, তখন নতুন কমিটি দেওয়ার পরে যুবদলের নিয়ে আমরা কর্মকাণ্ড নতুন আঙ্গিকে যখন শুরু করেছি, এই সরকারকে কিভাবে আমরা আবার মোকাবেলা করব, নতুন সরকারকে, নতুন আওয়ামী লীগের ফ্যাসিস্ট সরকারকে আমরা কিভাবে মোকাবেলা করব, তখন আমরা কেবল শুরু হলো আন্দোলন, ছাত্রদের আন্দোলন শুরু হলো এবং কোঠার আন্দোলন শুরু হলো, এবং এটাকে আমরা ব্যাকডোরে ওদের সাথে আমরা কাজ করা শুরু করি। একটা পর্যায়ে আমাদের এই যুবদলেরই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে নতুন কমিটির ফুল দেওয়ার যে প্রোগ্রাম আমরা অর্গানাইজের জন্য আমরা বরিশাল মানে ঢাকা কেন্দ্রীয় অফিসে আমরা সব মানে মোটামুটি একটা মিটিংয়ের আহ্বান ছিল এবং প্রিপারেশন করছি।
প্রিপারেশন,
তখন আমাদের সেই প্রোগ্রামটা ছিল ১৬ই জুলাইয়ের, ১৬ই জুলাইয়ের ছিল, ১৬, ১৭, ১৭, এই ১৮, এই ৩ দিনে আমাদের একটা কর্মসূচি ছিল।
মানে যখন এই যে আন্দোলন শুরু হয়েছে
আন্দোলন কেবল শুরু হয়েছে, তখনও দানা বাঁধেনি ওরকমের, তো বাট ছাত্রদের ভিতরে দানা বেঁধেছে, বাট বাহিরে ওটা ছড়াই পড়েনি। তখন আমরা ১৬ তারিখেই আমাদের সেটা সারা বাংলাদেশ ব্যাপী আবার নতুন করে যখন ওরা অত্যাচার করলো, স্টুডেন্টদের উপরে ঝাঁপিয়ে পড়লো ঢাকা ইউনিভার্সিটি, তখন আমরা আমাদের নতুন কর্মসূচি বিএনপি থেকে ঘোষণা করলো। তখন আমি তখনও ঢাকায়, তো যেভাবেই হোক ঢাকার থেকে আসতে আমাদের তখন অনেক কষ্ট হয়েছে বরিশালে, কারণ ১৮ তারিখে প্রোগ্রাম ছিল শুরু বরিশালে। ১৮ তারিখে সেই প্রোগ্রামে আমি অনেক মানে ডাইরেক্ট বাস বন্ধ হয়ে গেল ঢাকা থেকে। তখন আমি মেহেন্দিগঞ্জ হয়ে বিভিন্ন কাটা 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 পথে আমি বরিশালে ঢুকি এবং দুপুরে আমরা সেই আমাদের বরিশালের সেই প্রোগ্রামে অংশগ্রহণ করতে গিয়ে তখন আমাদের উপরে হামলা করা হয়, আওয়ামী লীগ ফ্যাসিস্ট হামলা করার পর ওই দিনকার আমরা প্রোগ্রাম করতে পারিনি। এরপরে আমরা ১৯ তারিখে আমরা চূড়ান্ত আর একটা প্রোগ্রামের পদক্ষেপে যাই এবং সেটা এই বরিশালের সিএনবি রোডে সবাই জানে। তখন সাদেক বাহিনী তারা প্রায় 200-300 হুন্ডা নিয়ে অস্ত্র নিয়ে আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েন। সেই প্রোগ্রামে আমরা প্রায় অনেক লোক ছিলাম, হাজার খানেক লোক ছিলাম। সেখানে আমাদের মহানগর বিএনপির সভাপতি মানে সদস্য সচিব, আহ্বায়ক সদস্য সচিবকে তারা আক্রমণ করে। আমরাও আহত হই অনেকেই।
এবং আমাদের আহ্বায়ক এবং সদস্য তারা মিনিমামভাবে কোপায়। তো একটা জুলাই আগস্টে 19 তারিখের কথা বলছি, 19শে জুলাই।
জুলাই আগস্টে
এরপরে আমরা ওই দিনের পরে বরিশালে আন্দোলন ছড়াই পড়ে এবং আমাদের নামে ওরা একটা মিথ্যা মামলা দেয়। সেখানে আমি 3 নম্বর আসামি ছিলাম, সহ আহ্বায়ক মনিরুজ্জামান ফারুক 1 নম্বর আসামি, জিয়াউদ্দিন সিকদার 2 নম্বর, তখন আমি 3 নম্বর আসামি ছিলাম, মির্জা আইদুল কবির 4 নম্বর আসামি ছিল। মানে আমাদেরকে মানে প্রায় 100-র উপরে নেতাকর্মীদের নামে ওরা মামলা দেয়।
মামলা দিয়েছে,
মামলা দেওয়ার কারণে আমরা একটু স্থমিত হয়ে গিয়েছিলাম। আমরা চূড়ান্তভাবে 30 তারিখ থেকে একদম চূড়ান্তভাবে আমরা ভিতরে ভিতরে মাঠে নেমে পড়ি এবং একটা পর্যায়ে আপনারা বরিশালের চিত্র দেখেছেন, আমাকে ঢাকা থেকে অনেকে ফোন করছে এত লোক বরিশালে কোথার থেকে আসলো।
মাঠে নামে, আমরাও দেখেছি,
হ্যাঁ, সেই জায়গায় আমি নিজেও স্তম্ভিত। এবং ওরা আমাদের আক্রমণ করতে গিয়ে 4-3 তারিখে আমরা আমাদের উপরে যখন ওরা ঝাঁপিয়ে পড়ে তখন এই আমাদের পানি সম্পদ মন্ত্রী, সাবেক পানি সম্পদ মন্ত্রী, উনি ওনার বাসায় ফ্যাসিস্টদের মূল মানে আস্তানা তখন গাড়ল। সেখান থেকে আমাদের উপরে আক্রমণ করার পরে এক পর্যায়ে ছাত্র জনতার এবং আক্রমণে তখন ওইখানে ওনাদের নিজেদের গুলিতেই ওনাদের কর্মী দুইজন নিহত হয় ওখানে।
মানে আওয়ামী লীগের কর্মী।
হ্যাঁ, আওয়ামী লীগের কর্মী নিহত হয় এবং ওরা মানে ওখান থেকে আর বেরোয় আসতে পারেনি। এরপর থেকে শুরু হয় আর কি মূলত ওদের পতনের ইয়ে। একটা পর্যায়ে আমরা 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ তো অলরেডি ওদের আউটই হয়ে যায়। এটা শুরু হয় 30 তারিখ থেকে এবং এটা বরিশালের সমাপ্তি ঘটে একদম মানে 4 তারিখেই সমাপ্তি ঘটেছিল।
দীর্ঘ 15 বছর শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকারের আমলে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে এই দেশ কাটিয়েছে। আমি জানতে চাচ্ছি যে এই 15 বছর অ্যাডভোকেট তসলিম উদ্দিনের সাথে কেমন ছিল?
আসলে এইটা কোনো ভাষায় কোনোভাবেই আসলে এটা প্রকাশ করা যাবে না। তারপরও যেহেতু আমার ব্যক্তিগত আমার নামে 18-19টি মামলা ছিল বরিশালে, যে কয়টা মামলা হয়েছে প্রত্যেকটা মামলাই তো আমাদেরকে আসামি করা হয়েছিল। যেহেতু আমি অ্যাডভোকেট ছিলাম, কোনো কোনো সময় আমি জামিন ইজিলি একটু জামিন পেয়েছি, কোনো কোনো সময় আমরা পালিয়ে থাকতে হয়েছে, আবার স্বাভাবিক হয়েছে তখন আবার জামিনের আবেদন করেছি, আবার জামিন হয়েছে, হাইকোর্ট থেকে আমরা কিছু কিছু সময় জামিন পেয়েছি। তো মূলত যদি বলি যে ছাত্রদলে যখন ছিলাম তখন নির্দেশনা ছিল ছাত্রদলের যারা সিনিয়র পর্যায়ে আছে তাদের পায়ে গুলি করে দাও, এরকমের নির্দেশনা ছিল পুলিশের মানে তরফ থেকে, যে ওদেরকে মানে সরকারের তাদের তখন ফ্যাসিস্ট সরকার তো আমাদের দমন করার একটাই উপায় ছিল তাদের, হয় আমাদের গুলি করে দাও, নাইলে গুম করো, নাইলে আমাদের না হয় আমাদেরকে আন্দোলন স্থিমিত করার জন্য আমাদেরকে বড় বড় মামলা দিয়ে আমরা হত্যা মামলা দিয়ে আমাদেরকে দূরে সরে চাপিয়ে রাখার জন্য।
পুলিশের চাপিয়ে রাখার জন্য
বাট যদিও আমাদেরকে পারিনি, আমরা একটা পর্যায়ে আমরা সামনেই ছিলাম, আমরা কিছুটা হলেও আমরা চেষ্টা করেছি এই সরকারকে চাপে রাখার, যেটা আপনারা সবাই দেখেছেন। সারা বাংলাদেশে 17 বছর আন্দোলনের মুখ্য ভূমিকায় বিএনপি ছিল এবং সেই বিএনপির অঙ্গ সংগঠন হিসেবে আমরা রাজপথেই ছিলাম। তো সেক্ষেত্রে আমাদেরকে অনেক কিছু ফেস করতে হয়েছে, কারণ আমাদের বয়সী, আমার বয়স এখন রানিং 53, এই বয়সে আমার বন্ধু বান্ধব আমাদের অনেক যারা আছে অনেক টাকার মালিক হয়ে গেছে, অনেকে সামাজিক প্রতিপত্তির মালিক হয়ে গেছে। বাট আমরা এই 15 বছর পালিয়ে থাকার কারণে আমাদের পারিবারিক জীবনটা ছিল খুবই অসহায়ের মতো। আমাদের ছেলে মেয়েদের কাছে আমাদের জবাব দিতে হতো যে বাবা তোমরা কিছুই তো পারলা না। তো আমরা মাস্টার্স করলাম, আমরা ল পাস করলাম, আমরা অ্যাডভোকেট হলাম, পড়ালেখার সর্বোচ্চ পাঠ আমরা শেষ করেও আমরা সমাজের জন্য কোনো ভূমিকা রাখার যে দরকার ছিল সেটা কিন্তু আমরা তখন রাখতে পারিনি। পরিবারের উপরে, পরিবারের জন্য যে ভূমিকা রাখা উচিত ছিল সেটা আমরা পারিনি। আমরা ছেলে মেয়েদের কাছে থাকতে পারিনি। আমরা হাজব্যান্ড ওয়াইফ এরকমের ছিল যে আমাদের 15 দিন এক মাসেও আমাদের সাথে দেখা হয়নি, এরকমেরও সময় আমাদের পার হয়েছে। তো যাই হোক, এরপরেও আমাদের কাছে মনে হচ্ছিল যে আমরা আশার বাণী ছিল যে আমরা ভালো একটা কিছু এই দেশকে দেব, ভালো একটা কিছু করব, ভালো কিছু করতে পারবো, তোমরা ধৈর্য ধরো, আমরা থাকবো যদি বেঁচে থাকি। তো আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এবং আমরা 5ই আগস্টে সেই চূড়ান্ত পরিণতির মোকাবেলা করতে গিয়ে আমরা আসলে সফল হয়েছি আমরা বলবো।
বিগত সরকারের আমলে কি ফেরারি জীবন কাটাতে হয়েছে না বরিশালেই থাকতে পেরেছিলেন?
আমরা এমনও সময় হয়েছে গেছে আমাদের কোনো ফোন ছিল না সাথে, আমরা কোনো মোবাইল ব্যবহার করিনি। আমরা এমনও হয়েছে যে 15 দিন এরকমের আমাদের আন্ডারগ্রাউন্ড, আমাদের পরিবারের কেউ সাথে যোগাযোগ তো নাই, পাশাপাশি আমাদের অন্যভাবে আমাদের নেতাকর্মীদের সাথে আমাদের কথা বলতে হয়েছে, যোগাযোগ করতে হয়েছে। এবং টানা 14 সালে তো 2 বছর বরিশালেই ঢুকতে পারিনি, 2 বছর পরে বরিশালে ঢুকেছি 14 সালের পরে। এরপরে আবার
14-15, মানে 14-15 2 বছর বাইরে,
মানে একদম 16 সাল পর্যন্ত আমি একদম মানে বরিশালের বাইরেই থাকতে হয়েছে, ঢুকতেই পারিনি।
বরিশালের বাইরে।
তখন আমাদের হুলিয়া ছিল যে মানে ধরতে পারলে আমাদেরকে গুম খুন এরকমের। আর পাশাপাশি এই পালানোর ইতিহাস আসলে বলার কিছু নাই, এটা এমন জায়গায় এটা সবাই জানে যে আমরা আসলে এই এত, আমরা যেহেতু নির্বাহী পদে ছিলাম, তাদের টার্গেটটা তো আমাদের উপরেই ছিল। নির্বাহী পদে যারাই ছিল তারাই আসলে ভালো নাই কেউ, এবং ভালো থাকতে পারে নাই। এবং আমরা মনে করি আমি 5 তারিখের পরে 15 দিন আমার জীবনের শ্রেষ্ঠ সময় গেছে। মানে যদি শ্রেষ্ঠ সময় বলেন সেটা এই 5ই আগস্টের পরের 15 দিন আমরা শ্রেষ্ঠ সময় অতিবাহিত করছি, মানে নিঃশ্বাস নিচ্ছি, এরকম একটা পরিবেশ ছিল যে আমরা আসলে এখন বাংলাদেশে আছি, এটা একটা মুক্ত বাংলাদেশে আছি। আমি মুক্তিযুদ্ধের আগের সময়টা দেখিনি এবং মুক্তিযুদ্ধ পরবর্তী সময়টাও দেখিনি। আমাদের কাছে ওই সময় যে 72 to 75 অনেকের কাছে গল্প শুনতাম, ওই সময়ের আওয়ামী লীগ তারা যেভাবে যারা স্বাধীন করেছে তাদের উপরে অত্যাচার করেছে, এরকমের 1-11-এর সহযোগীদের সাথে তারা যোগসাজশ করে ক্ষমতায় এসে সেম ভাবে আমাদের মনে করি আমরা ১৫ বছর আমাদের উপর সেই টর্চার তারা করেছে।
মানে ৭২ আর ৭৫-এর ঘটনাটাই আবার
আবার আমাদের মানে সেই শোনা কথা, সেই ইতিহাসকে রিপিট করছে ওরা,
আপনাদেরকে দেখিয়েছে,
আমাদেরকে দেখিয়েছে সেই এই ১৫ বছরে। এটা আমার কাছে মনে হয়েছে।
তো আপনি এই ছাত্র রাজনীতির থেকে রাজনীতির কেরিয়ার যেহেতু বললেন ৩৩ বছর, ৩৩ বছরের ছাত্র রাজনীতি থেকে শুরু হয়ে এত দূরের পথ চলা, এই জায়গায় জানতে চাচ্ছি যে ১৫ বছর যে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে কাটিয়েছেন, সেই জায়গায় ফ্যামিলির কখনো সাপোর্ট বা ফ্যামিলি থেকে মানে বন্ধ করে দেওয়া রাজনীতি, এই বিষয় নিয়ে কোনো আলোচনা ছিল কিনা?
এইটা আমার বাবা জীবিত থাকতে আমাকে উৎসাহিত করেছেন, বাট উনি এই আব্বা আম্মা এই ফ্যাসিস্ট সরকারের সময় মারা গিয়েছেন। আমার আম্মা ক্যান্সারে মারা গিয়েছেন, আমার বাবা হার্টের রোগী ছিলেন, ব্রেন স্ট্রোক করে পরবর্তীতে তিনি মারা গিয়েছেন। আমি কিছু সময় তাদেরকে দিতে পেরেছিলাম, যেহেতু মানে আমরা যখন তারা ঢাকায় ট্রিটমেন্টে ছিল তখন আমি ওই সময় তাদেরকে পরিবারের অন্যর চেয়ে পাশে থাকতে পেরেছি, যেহেতু পালানো জীবনযাপন ছিল, ওই সূত্রটা আমি তখন একটু কাজে লাগাতে পেরেছি।
পাশে থাকতে পেরেছেন,
এবং ইন্ডিয়াতে আমার আম্মাকে যখন ট্রিটমেন্ট করেছি তখন আমাকে বাইপাস করে পরিবার আমাকেই পাঠাইছে, যেহেতু আমার থাকতেও পারছিলাম না, তখন কিছু সময় ওখানে তাকে বাবা মার পাশে থাকতে পেরেছি, এটা আলহামদুলিল্লাহ।
বাবা মার পাশে ছিলেন,
কিন্তু যখন তিনি মারা যান তখন সেই স্বাভাবিক যেভাবে তাদেরকে আমরা তাদের দাপন টাপন, এই ক্ষেত্রে আমাদের একটু মানে কি বলবো আর কি, ওই যেভাবে পথ অবলম্বন করে ওই পথ অবলম্বন করেই আমার এখানে আসতে হয়েছে।
দাফন টাফন পথ অবলম্বন করতে,
পাশাপাশি মানে বলতে পারি যে পরিবারের তো সহযোগিতা অবশ্যই ছিল, না হলে তো এটা সম্ভব ছিল না। আমার বড় ভাই আছে, মেজো ভাই আছে, তারা দেশের বাইরে ছিল, তারা এসে তারাও আমাকে অনেক সহযোগিতা করেছেন। পাশাপাশি আত্মীয় স্বজন তারা আমার পাশে দাঁড়িয়েছেন, বন্ধু বান্ধব অনেকেই দাঁড়িয়েছেন, যার কারণে আমরা এই দীর্ঘ পথ চলতে পেরেছি।
কারণ সেই সময় তো গুম হত্যাটা খুব বেশি হতো, মানুষের মধ্যে একটা ভয় ছিল।
এবং ভয়টা ছিল একটাই, সেটা হলো ভয় একটাই ছিল যে গুম খুনের ভয়টা ছিল। রাজনীতি করতে এসে যদি মাঠে থেকে রাজনীতি করা যায় সেখানে মামলা হামলাকে আমরা ভয় পাই না, কিন্তু আমরা ভয় পাই গুম খুন এই টাইপটা। এইটাই এই সরকারের প্রধান অস্ত্র হয়ে উঠেছিল। ওইটাই ছিল আমাদের সবচেয়ে ভয়ের কারণ, যে আন্দোলন করব, আঘাত পাবো, গুলি খাবো, এইটা তো আমরা এটা স্বীকার করেই রাজনীতি করতে এসেছি। আমি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স করেছি। তখন আমার বাবা কিন্তু আমাকে উৎসাহিত করেছে যে তুই অ্যাডভোকেট হবি, তুই রাজনীতি করতেছিস যখন এই রাস্তায় থাকো। তবে চিন্তা করতো যে পরিবারের আমি একমাত্র মনে করতো যে আমি কি করে খাবো। পরে যখন আমি অ্যাডভোকেট হলাম 16 সালে, তখন আব্বা বললো যে আর যাই হোক তুই এখন অ্যাডভোকেট যখন হয়েছিস কিছু খেয়ে মানে কিছু ইনকাম করতে পারবি, মানে প্রাইভেট ব্যবসা করতে পারবি অ্যাডভোকেটশিপ। এই একটা জায়গায় গিয়ে তখন তারা আশ্বস্ত হচ্ছে। এর আগে মনে করতো যে আমাদের জীবনটাই বোধহয় খুব একটা ভালো কিছু হবে না, হ্যাঁ ভালো কাটবে না।
ভালো কাটবে। পারিবারিক বিষয় একটু জানতে চাই যে এই রাজনীতির পিছনে পারিবারিকভাবে আওয়ামী লীগের শিকার ছিল কিনা আপনার ফ্যামিলি?
আমার ফ্যামিলি আওয়ামী লীগের শিকার, যেমন আমি বলি ৯৬ সালের কথা বলি, ৯৬ সালে আমার বাবাকে আওয়ামী লীগ সরকারের আমাদের বাসার ভিতরে গাড়ি রেখে তারপরে পুলিশ দিয়ে আমার বাবাকে অ্যারেস্ট করাইছে এই সরকার, যে আমাদেরকে মানে নির্যাতনের চূড়ান্তভাবে বাসায় অ্যাটাক করেছে। আমার বাবাকে যে অ্যারেস্ট করাইছে তখন আমার বাবাকে তারা যে অ্যারেস্ট করিয়েছে, সে তো কোনো রাজনীতি করতো না, কিন্তু সেটা তো আমাদের কারণেই করছে। এর চেয়ে আর বড় কি হ্যারেস হতে পারে? আমাদের বাসায় পুলিশ অ্যাটাক করছে, যখন পুলিশ উঠছে আমাদের বাসায়, যখন সার্চ করছে, তখন এসে পুলিশ বলতো যে আপনারা অনেক ভদ্রলোক, রাজনীতি ছেড়ে দেন, রাজনীতি করার কোনো প্রয়োজন নাই, স্বাভাবিক জীবনযাপন করেন, নাহলে আপনাদেরকে অনেক অত্যাচার করবে। এবং থ্রেট পুলিশের মাধ্যমে আসছে, অন্যভাবে থ্রেট করছে, কিন্তু আমরা তার মধ্যেও আমরা চেষ্টা করছি নিজেকে ধরে রাখার আর কি।
তাহলে কেন রাজনীতি তখন ছাড়েননি এত ভয়ের মাঝখানে?
না, এখানে একটা কথা আছে, যেহেতু লক্ষ্য তো একটা থাকে মানুষের, রাষ্ট্রবিজ্ঞান যখন নিয়েছি তখনই লক্ষ্য ছিল যে রাজনীতির সাথে সম্পৃক্ত থাকবো, এই জন্যই ওই সাবজেক্টে আমি পড়াশোনা করার আগ্রহ প্রকাশ করেছি। যেহেতু একটা রাস্তায় আমরা চলে এসেছি এবং আমরা কিছুটা একটু সামাজিক কর্মকাণ্ডের সাথে আগে থেকেই জড়িত ছিলাম এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে যেহেতু আমি ধাবিত ছিলাম, আমি সবাইকেই ফলো করতাম। আমাদের তো ফলোয়ার্স আছে, যে তারা যেহেতু কষ্ট করতে পারতেছে, তারা যেহেতু দেশের জন্য কাজ করতেছে, তারেক রহমানের পরিবার, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার পরিবার যে অত্যাচারিত, তার চেয়ে বেশি আমরা হইনি।
আমরা কেন পারবো না?
সুতরাং তারা যেহেতু এই দেশের ভালোবেসে তারা এখনো যেহেতু এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধরে রেখেছে, তো আমরা কেন পারবো না? এটা ছিল আমাদের মূল মানে স্পিরিটের জায়গা।
ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের বা পুলিশের শিকার কেমন ছিলেন?
ব্যক্তিগতভাবে তো আওয়ামী লীগের শিকার ছিলামই, কোনো অফিস আদালতে আমরা ব্যবসা করতে পারিনি, যেতে পারিনি, আমাদের যেখানে গেছে সেখানেই থেকেই আমাদেরকে বিতাড়িত করা হয়েছে। আর পুলিশ তো আমাদের পিছনে লেগেই ছিল আমাদের ধরার জন্য। আমি বলতে গেলে আমার বাসার সামনে দীর্ঘদিন স্পাই হিসাবে এই যে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড, আমাদের বাসার চতুর্পাশে সবসময় ইনফরমার, বিভিন্ন টাইপের ইনফরমার ছিল।
ইনফর্মার
এবং লাস্টের এই 15 এই জুলাই মাসের লাস্ট ইনফরমার হিসেবে এখানে একটা ওরা চায়ের দোকান দিল, যেখানে ওরা বসতো খাইতো। এটা স্বাভাবিক মনে করছে মানুষের চায়ের দোকান, বাট ওটা কোনো চায়ের দোকান ছিল না, ওটা একটা ফলো রাখার জন্য একটা জায়গা ওরা তৈরি করেছিল।
জাস্ট আপনাকে ফলো রাখার জন্য
আমি অনেকেরই বলছি যে ওটা কিন্তু চায়ের দোকান না, তোমরা মানে ওইটা হিসাব করেই আমাদের বাসায় তখন আমাদের নেতাকর্মীরা আসা যাওয়া করে।
আসা যাওয়া করো। এই আওয়ামী লীগের ১৫ বছরের এমন কোন স্মৃতি এখনো মনে পড়ে যেটা খুব নির্যাতনের জায়গাটা থেকে কষ্ট দেয় বা খারাপ লাগে, এমন কোন
এটা হইলো মানে আমি ধরেন আমার সবচেয়ে যেটা বেশি আমাকে পীড়া দিয়েছিল যেদিন আব্বাকে আমার মানে ওরা গ্রেপ্তার করালো, এবং সেই দিন যে আমার জন্য আমার বাবা আজকের গ্রেপ্তার হয়েছে, এটা আমার সাথে খারাপ লেগেছিল। আর আমি সবচেয়ে বেশি লাগতো যখন আমার আব্বা আম্মা যখন খুবই অসুস্থ, তখন আমি সময় দিতে পারিনি তাদের পাশে থেকে, ওই টাইমটা আমার মানে খারাপ লাগতো বেশি, যে এই রাজনীতি করতে এসেই তো এটা হয়েছে।
খারাপ লাগে
আর একটা জায়গায় আমরা খুব সবসময় এটা কেউ কাছে বলি না, শেয়ার করাও চায় না, সেটা হলো আমার ছেলে সন্তান ছাড়া ছেলে মেয়ে মানে তাদেরকে তো আসলে কোনো ভালো কিছু দিতে পারিনি। পাশে গিয়ে এই 15 পাশে অনেকেই অনেক ভালো জীবনযাপন করেছে, অনেকেই গাড়ি বাড়ি হোল্ড করেছে, বাট হয়তো রাজনীতি না করলে আমরাও করতে পারতাম তখন অন্যভাবে, বা সরকারের সাথে ব্যালেন্স করলে আমরা অনেক কিছু করতে পারতাম।
এই ১৫ বছর
তো ওই জায়গায় তো একটু মানে মনটা তখন খারাপ থাকতো, কিন্তু আবার মনে হয়েছে যে না, এটা তো আমার তো এই কষ্ট করতেই হবে।
খারাপ থাকে।
ওই আবার বুঝতেতাম যে দেখো আমরা ভালো কিছু করার জন্য তো কষ্ট করতেই হবে, হয়তো আমি কিছু পাবো না কিন্তু দেশ তো কিছু পাবে।
সবার আগে বাংলাদেশ, এই স্লোগানে আগামীর বরিশাল কেমন হওয়া উচিত?
আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেই কনসেপ্ট মানুষের সামনে তুলে ধরেছেন, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের মানুষকে যে দর্শন দিয়েছেন যে বাংলাদেশি জাতীয়তাবাদ, সেই রকমেরই আরেকটা দর্শন আমার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দিলেন যে সবার আগে বাংলাদেশ, সবার আগেই বাংলাদেশ। এই ক্ষেত্রে যত প্রকার মানবিকতার দৃষ্টিতে আমাদের আগাতে হবে, সেই মানবিকতা রেখেই এই বরিশালকে আমরা সাজাবো ইনশাল্লাহ। এবং এই বরিশাল এখনো, যে বরিশালকে মানুষ অনেক মানে সম্মানের দৃষ্টিতে দেখে, যে বরিশালকে সবাই বলে শিক্ষিত সমাজের বরিশাল, আমরা মনে করি বরিশাল এখনো সেই বরিশাল সেই জায়গায় পৌঁছতে পারেনি। কারণ এখানে যে শাসকরা ছিল, শাসকরা কখনোই ভালো শাসক এখানে আমরা প্রতিষ্ঠিত করতে পারিনি। তা ভবিষ্যৎ বরিশালের জন্য এই নতুন বাংলাদেশে ওই রকমের একটি মানে মেয়র এবং ওই রকমের একজন প্রতিনিধি আমরা এই বরিশালে দেখতে চাই, এবং তার মাধ্যমে ইনশাল্লাহ আমরা তার পাশে থেকে বরিশালকে সাজাবো।
প্রতিনিধি, বরিশালবাসীর জন্য আপনার কি বলার আছে?
বরিশালবাসীকে একটা কথাই আমি বলতে চাই যে এই বরিশালকে আপনি ভালোবাসেন, বরিশালের মানুষকে ভালোবাসেন, এবং আমরা সবাই মিলে যেন এই বরিশালকে একটি সুন্দর উদাহরণ তৈরি করতে পারি বাংলাদেশে, যে বরিশাল বাংলাদেশের ভিতরে শ্রেষ্ঠ শহর, এরকমের কিছু আমরা করার জন্য বরিশালবাসীকে আমি আহ্বান জানাবো।
ধন্যবাদ স্যার আপনার এই মূল্যবান সময় থেকে Flash Tv-তে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, আপনি আপনার মূল্যবান সময় ব্যয় করে আজকের আমার এই যে আমার সাথে যে সময়টা আপনি অতিবাহিত করেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আমি চাচ্ছি যে আমাদের মনের কথাগুলি মানুষ শুনুক, জানুক। ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বললাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বরিশাল জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক সহসভাপতি বরিশাল বিভাগ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটি, বর্তমান সাধারণ সম্পাদক বরিশাল জেলা যুবদল দক্ষিণের জনাব অ্যাডভোকেট এইচ.এম. তসলিম উদ্দিন। আমরা শুনলাম অ্যাডভোকেট এইচ.এম. তসলিম উদ্দিনের ১৫ বছরের না বলা কথার কিছু কথা। আমরা শুনলাম ফ্যামিলি থেকে দূরে থাকার গল্প, আমরা শুনলাম বাবার সাথে নির্যাতনের গল্প। প্রিয় দর্শক, জনাব অ্যাডভোকেট এইচ.এম. তসলিম উদ্দিনের এই ১৫ বছরের গল্প আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।